নতুন নতুন রান্না টেস্ট করতে আমার খুব বেশি ভালো লাগে, খুব বেশি এনজয় করি। আমার বাচ্চারাও কিন্তু খুব বেশি এনজয় করে খায়। যখন দেখি যে রেজাল্ট ভালো হয়েছে তখনই আপনাদের সাথে শেয়ার করা। তো আজকের চিকেন recipe টা ছিল অসাধারণ। দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচ নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি একটি মালটার রস। আমি আস্ত একটি মালটা ইউজ করেছি এখানে। এখানে আপনারা লেবুর রস কিছুটা দিতে পারেন যদি মালটা না থাকে, অরেঞ্জ দিতে পারেন ডাইরেক্ট, বা একটি আপেলও ব্লেন্ড করে দিতে পারেন। আনারস ইউজ করতে যাবেন না। তো হচ্ছে আমি এখানে এক পিস ব্রেড দিয়ে দিচ্ছি। আর এই ব্রেড দেওয়ার কারণে আমার মনে হচ্ছিল যে তরকারির কালার শুরু থেকে শেষ পর্যন্ত একদমই সেম ছিল। অবশ্যই চেষ্টা করবেন এই recipe তে এক পিস পরিমাণে ব্রেড ইউজ করতে। দিয়ে দিচ্ছি একটু আদা আর 2 কোয়া রসুন। এখানে আমি খুব বেশি একটা মশলা ইউজ করব না। আমি নিয়ে নিচ্ছি ব্লেন্ডার জারে। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষেও নিতে পারেন, আর ব্লেন্ডার জারে কিন্তু এমনিতেই ব্লেন্ড হবে না। সো সেই ক্ষেত্রে আমি কিন্তু এইখানে পানির ইউজ করিনি, আমি এই যে মালটার রস ছিল ওইগুলোর সাহায্যেই কিন্তু হয়ে গেছে। এখানে আমি পানি ইউজ করিনি। তো যাই হোক, খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আমি। একদম মিহি একটা পেস্ট করে নিতে হবে। এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখানে আমি গোটা গরম মশলা ইউজ করব না, আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা গোটা গরম মশলা ইউজ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আমি যখনই আমার বাচ্চাদের জন্য এই টাইপের recipe করি, গোটা গরম মশলা একদমই অ্যাভয়েড করার চেষ্টা করি, খুব রেয়ার ইউজ করি। আর তা না হলে ওরা কিন্তু একদমই খেতে চায় না, আর তুলে ফেলানোটাও অনেকটাই ঝামেলার মনে হয় আমার কাছে, যখন বিশেষ করে বাচ্চাদের জন্য কোনো কিছু তৈরি করি। এইখানে আমি আস্ত একটি মুরগির মাংস নিয়েছি। এখন হচ্ছে মশলাটুকু আমি ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই মশলাটুকু ঢেলে নেওয়ার পরে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর হচ্ছে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, একদম ইনস্ট্যান্ট আপনারা বানিয়ে খেতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনারা মেহমানের জন্য তৈরি করেন, আপনারা আগের দিন ফ্রিজে, নর্মাল ফ্রিজে এরকম ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তারপর পরের দিন রান্না করে সার্ভ করতে পারেন। এই recipe টা কিন্তু অসাধারণ হয়। তো যাই হোক, আমি একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, আর এখন হচ্ছে সবগুলা চিকেন একসাথে দিয়ে দিচ্ছি। তেলটা যেন কিছুটা পরিমাণে গরম হয়। একদম আস্ত মুরগি, মাথা মানে সব কিছু এক কথায়। আপনারা চাইলে কিন্তু একদম লেগ পিস বা বাঁচা বাঁচা পিস দিয়েও এই recipe টি তৈরি করতে পারেন। তো হচ্ছে কিছুটা পরিমাণে এই যে মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে হাফ কাপের চেয়েও আরও কম পানি দিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে চুলার আগুনটা কমিয়ে একদম 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা ইউজ করেছিলাম, আর ঢাকনাটা তুলে নেড়ে নিচ্ছি।
চিকেনের কালারটাও মানে সেম থাকবে, বা ওই যে ঝুলের যে কালার, ঝুলঝুল যে ইয়েলো কালারটা, ওইটাও সেম থাকবে, কিন্তু চিকেন ঠিকই হয়ে যাবে। আপনি যদি 1 ঘন্টাও রান্না করেন এই তরকারির কালারটা একদমই চেঞ্জ হবে না। মশলা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমি বাচ্চাদের জন্য বিশেষ করে রান্না করছি আর আমি যেই পরিমাণে ঝাল ইউজ করছি এই recipe তে একদমই ঝাল লাগবে না। যখন আপনি সম পরিমাণে চিকেন দিয়ে তৈরি করবেন আর সেই মশলা দিয়ে, আপনাদের বাচ্চারা যারা ঝাল খায় না তারাও কিন্তু এই recipe টা খেতে পারবে আর অনেক মজা করেই খাবে। বারবার বলবে যে আম্মু একদম কড়াইটা মানে চেঁচে ফুচে যেন ঝোলটা তাদেরকে দেওয়া হয়, তারা কিন্তু এই আবদারটা করবে। এই recipe টা এতটা সুস্বাদু হয়। অবশ্যই চেষ্টা করবেন অরেঞ্জ, মালটা বা আপল একটাকে ব্লেন্ড করে দিয়ে দেওয়ার। তো দেখতে পাচ্ছেন যখন হয়ে গেল তখন কিন্তু আমি পরিবেশন করে নিচ্ছি, আমি নামিয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ।